বলা হয় সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কারণ গঙ্গাসাগরে পৌঁছানো একটা দুর্গম রাস্তা পেরিয়ে এত দূরে, কিন্তু উত্তরপ্রদেশের যোগী সরকারের নেতৃত্বে প্রয়াগরাজে পৌঁছানো অনেক সহজ, ঝাঁ চকচকে ব্যবস্থা। কি পরিস্থিতি দেখুন।
একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের আয়োজন, সেজে উঠেছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ। নিরাপত্তা থেকে পরিকাঠামো, পরিচ্ছন্নতায় ঢেলে সাজানো হয়েছে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমকে।
রাস্তার ছবিটা একদমই বদল হয়নি, অর্থাৎ যেমন পরিষ্কার ছিল ঠিক তেমনই রয়েছে।
ভাবেই অ্যানাউন্সমেন্ট করছেন তারা, তারা বলছেন যে এই জলের বাইরে কেউ যাবেন না। অর্থাৎ উত্তরপ্রদেশ জল পুলিশের তরফ থেকে এই কাজ করছেন উত্তরপ্রদেশ প্রশাসন।
গাড়ি কোনো গাড়িকে কিন্তু এদিক দিয়ে আসতে দেওয়া হচ্ছে না, কোনো গাড়িকে এর ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। এবং এই গার্ডরেল দিয়ে যেখানে ঘিরে দেওয়া হচ্ছে সেখানে রয়েছে পর্যাপ্ত পুলিশের নিরাপত্তা ব্যবস্থা।
এনএসজি কমান্ডোরা ছবি দেখানোর চেষ্টা করবো। এনএসজি টিম মহাকুম্ভে ঢুকে গিয়েছে। মহাকুম্ভের সেই ছবি আমরা দেখাচ্ছি। মহাকুম্ভে এনএসজি।
প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান করতে আসা পুণ্যার্থীদের থেকে নাগা সাধু সবার জন্যই সুব্যবস্থা করেছেন উত্তরপ্রদেশের যোগী সরকার। প্রয়াগরাজের ব্যবস্থাপনা নিয়ে খুশি বাংলা থেকে আগত পুণ্যার্থীরাও। এখানেও শুরু হয়েছে তুলনা, মহাকুম্ভের এই ব্যবস্থাপনা কি গঙ্গাসাগরে করা যেত না?
না, এটা সম্ভব না। কোন
রাজ্যে হতো না,
না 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 না, সম্ভবই না, সম্ভব না,
সম্ভব না।
এই পরিকাঠামো পশ্চিমবঙ্গে দেওয়া যাবে না, এই এত পরিকাঠামো এত ঢেলে সাজানো যাবে না।
দেওয়া যাবে না,
আমরা গঙ্গাসাগর গিয়ে অনেক হ্যারাস হয়েছি, হ্যাঁ, কিন্তু এখানে এসে কোনো হ্যারাস হয়নি।
এখানে তো আজকে পুলিশ বলছে প্রায় দু কোটির উপরে মানুষ চলে এসছে, কিন্তু বোঝা
গঙ্গাসাগরে গিয়ে প্রচন্ড প্রচন্ড হ্যারাস হয়েছি।
প্রতি বছরই ভাঙছে গঙ্গাসাগরের বাঁধ, সাগরে তলিয়ে যাওয়ার আশঙ্কা কপিল মুনির আশ্রমেরও। গঙ্গাসাগর পৌঁছানো দুর্গম। মহাকুম্ভের এই আয়োজন দেখেও কি ঘুম ভাঙবে না এ রাজ্যের সরকারের? কেন পুণ্যস্নান করতে আসা পুণ্যার্থীদের জন্য সুব্যবস্থা করতে পারছে না রাজ্য সরকার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।